বন্ধুরা, এর আগে আমি দেখিয়েছি বগুড়ার আদমদীঘি উপজেলার মাটির একতলা ও দোতলা বাড়ি। আমি দেখিয়েছি নওগাঁর মহাদেবপুর উপজেলার মাটির 108 কক্ষ বিশিষ্ট দ্বিতল বাড়ি। আজকে আমি দেখাবো আপনাদেরকে মাটির তিনতলা বাড়ি। চলুন বন্ধুরা, ঘুরে আসি বগুড়ার নন্দীগ্রাম উপজেলার নিমাইদিঘি গ্রাম থেকে, যে গ্রামে রয়েছে মাটির তিনতলা বাড়ি।
উত্তরের গ্রামের পথ বরাবরই আমাকে মুগ্ধ করে। যতবারই এই গ্রামীণ পথে চলি, দারুণ এক ভালো লাগায় ভরে যায় মন। তাই তো বাংলার সবুজ শ্যামল এই প্রকৃতির বন্দনায় কখনোই কার্পণ্য করি না আমি। বন্ধুরা, আজ আমি ছুটে চলেছি বগুড়ার নন্দীগ্রাম উপজেলার নিমাইদিঘি গ্রামের দিকে। প্রতি বছর জাঁকজমকপূর্ণ বৈশাখী মেলার আয়োজন করা হয় বলে ছোটবেলা থেকেই এই গ্রামটির নাম শুনে এসেছি, কিন্তু কখনোই যাইনি। আজ যাচ্ছি সেই গ্রামে তিনতলা বিশিষ্ট একটি মাটির বাড়ির টানে। নিমাইদিঘি গ্রামে আসার পথ খুবই সোজা। দেশের যে কোনো প্রান্ত থেকে বগুড়া শহরের সাতমাথায় আসবেন। সাতমাথার হকার্স মার্কেটের সামনে থেকে বগুড়া টু দেওগ্রাম দুর্গাপুর রুটের বাস কিংবা সিএনজি অটোরিকশায় চেপে চলে আসতে পারেন নিমাইদিঘি গ্রাম সংলগ্ন চৌমাথা বা চৌমুহনী বাজারে। বাসে 30 ও সিএনজি অটোরিকশায় এলে ভাড়া গুনতে হবে 40 টাকা। চলতে চলতে রাস্তার দুপাশে মাটির একতলা ও দোতলা অনেক বাড়িঘর চোখে পড়ল। অবশেষে পৌঁছে গেলাম সেই নিমাইদিঘি গ্রামে। চলছি আর দেখছি সারি সারি মাটির বাড়ি।
নিমাইদিঘি গ্রামে মাটির বাড়ি অনেক। দেখুন, আমি যেদিক দিয়ে যাচ্ছি এই রাস্তার দুপাশে শুধুই মাটির বাড়ি। তবে এই বাড়িগুলোকে ঘিরে তেমন আগ্রহ আমার নেই, এ কারণে যে মাটির বাড়ি আমি নিজে দেখেছি, আমাদের নিজেদেরই বগুড়ায় মাটির বাড়ি রয়েছে। আমার আগ্রহ যেটি হচ্ছে তিনতলা যে মাটির বাড়ি রয়েছে সেটি নিয়ে আমার আগ্রহ, সে কারণেই সেই বাড়ির দিকেই যাচ্ছি যে তিনতলা মাটির বাড়ি নিজে দেখবো, আপনাদেরকে দেখাবো।
হাঁটতে হাঁটতে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মাটির তৈরি সেই তিনতলা বাড়ির কাছে।
আমার পেছনে দেখতে পাচ্ছেন মাটির তিনতলা বাড়ি। এখানে কিন্তু গ্রামের অনেক মানুষজন চলে এসেছেন, দেখুন। আর আমি যেখানে এসেছি আমাকে কিন্তু এখানে ডেকে নিয়ে এসেছেন এই যে আমার এখানে যাকে দেখতে পাচ্ছেন এনার নাম মিজানুর ভাই, এখানেই ওনার বাসা। উনি আমাকে বারবার ফোন করে আসতে বলেছেন। তিনি বলেছেন যে এই মাটির বাড়ির কথা তিনি আমাকে বিভিন্নভাবে বলেছেন, ফোন করে বলেছেন, মেসেঞ্জারে নক করে বলেছেন এখানে আসার জন্য। তার পাঠানো ছবি দেখে কিন্তু আমি আগ্রহী হই। আসলে আমি নিজেও তো মাটির তিনতলা বাড়ি দেখিনি, এর আগে দোতলা বাড়ি দেখেছি, একতলা বাড়ি দেখেছি, কিন্তু তিনতলা বাড়ি দেখা হয়নি।
বাড়িটি দেখতে সত্যিই খুব ভালো লাগছে। এই বাড়ি দেখতে প্রায় প্রতিদিনই দূর দূরান্ত থেকে মানুষজন আসেন। বাড়ির দেয়ালগুলো মাটি, খড় ও তুষ দিয়ে বিশেষ প্রক্রিয়ায় প্লাস্টার করা, যাকে গ্রামের ভাষায় ঘর মাজা বলা হয়। 1976 সালে এই গ্রামের বাসিন্দা আব্দুর রশিদ মণ্ডল 7 কক্ষ বিশিষ্ট এই বাড়িটি নির্মাণ করেন। আব্দুর রশিদ মণ্ডল বেশ কয়েক বছর আগে মারা গেছেন। এখন এখানে পরিবার নিয়ে বসবাস করেন তার একমাত্র ছেলে ইদ্রিস আলী মণ্ডল। একসাথে অনেকগুলো বাড়ি রয়েছে এখানে। প্রায় সবগুলো বাড়িতেই টিনের ছাউনি দেয়া। মরিচা পড়া টিন দেখে সহজেই আন্দাজ করা যায় বাড়িগুলো অনেক পুরনো। এখন বাড়ির ভেতরে যাওয়ার পালা।
ভেতরে আসার পর সুন্দর আঙিনা দেখে ভালো লাগলো। টিনের ছাউনি দিয়ে নতুন করে বারান্দা তৈরি করায় আঙিনা থেকে বাড়িটি দেখে বোঝার উপায় নেই যে এটি কয়তলা বিশিষ্ট। তবে বাড়ির বারান্দায় প্রবেশ করলে বিষয়টি আবার পরিষ্কার হয়ে যায়। এই তিনতলা বাড়িতে কোনো সিঁড়ি নেই, মই দিয়ে ওঠানামা করা হয় উপর নিচে। বাড়ির মালিক একটি মই নিয়ে এসে উপরের দোতলা ও তিনতলা দেখানোর ব্যবস্থা করলেন।
বন্ধুরা, আমি চলে এসেছি মাটির তিনতলা বাড়ির একেবারে ভেতরে। দেখতে পাচ্ছেন যে মাটির বাড়ির ভেতরে আমি এসেছি, অনেক মানুষজন এসেছেন এখানকার। এই বাড়ির লোকজন ছাড়াও গ্রামের অনেক মানুষ এখানে এসেছেন। দেখতে পাচ্ছেন যে অনেকেই এখানে এসেছেন, যে তারা জেনেছেন যে এখানে ভিডিও করার জন্য আমি এসেছি ইউটিউব থেকে, সে কারণে কিন্তু তারাও চলে এসেছেন। দেখুন, এটি মাটির তিনতলা বাড়ি, কিন্তু একটু বিষয় হলো এখানে কোনো সিঁড়ি নেই। সিঁড়ির জায়গা করে রেখেছেন এই জায়গা, এখান থেকে হয়তো কখনো তারা সিঁড়ি করার প্ল্যান ছিল, সেটি তারা করেননি, হয়তো ভবিষ্যতে করবেন, এটি তারা বলছেন, এখানকার যে বাড়ির মানুষ তারা বলছেন। আর আপাতত তারা এই মই দিয়ে তারা উপরে ওঠেন এবং দোতলা থেকে আরেকটি মই দিয়ে তারা তিনতলায় ওঠেন। চলুন দেখে আসি যে আসলে মই দিয়ে মই দিয়ে কিভাবে এই তিনতলায় তারা ওঠেন, সেটি আমি নিজেও যাবো, আপনাদেরকেও দেখাবো যে এই বাড়ির মানুষগুলো কিভাবে মই দিয়ে দোতলা অথবা তিনতলায় উঠে যান।
এক ছেলে ও তিন মেয়ের জন্য ইদ্রিস আলীর পরিবারের সদস্য মোটেই 7 জন হয়। উপরের কক্ষগুলো তেমন প্রয়োজন হয় না।
এই মাটির বাড়ির একটি বৈশিষ্ট্য দেখছি যে অন্যান্য মাটির বাড়িতেও আমি গেছি এর আগে, আপনারাও দেখেছেন যে সেগুলোর যে তালা বিছানো থাকে সেটার হাইটটা বেশি হয়, কিন্তু এখানকার আমি দেখছি যে হাইটটা অনেক কম। আমার মাথা প্রায় ঠেকে গেছে, দেখুন। তারপরেও তারা এখানেই থাকেন। দেখতে পাচ্ছেন যে দোতলার একটি কক্ষ।
বন্ধুরা, তাল গাছের পাটাতনের উপর বাঁশ বিছিয়ে তৈরি ছাদ বা তালায় গুঁজে রাখা এই জিনিসটি কি আপনারা চেনেন?
মাটির এই বাড়িগুলোতে এলে গ্রামীণ বিভিন্ন জিনিস আপনারা দেখতে পাবেন, হয়তো পরিচয় করিয়ে না দিলে আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন, এটি কিন্তু মালাই, এটি হচ্ছে ডাবের অর্থাৎ নারকেলের মালাই। নারকেলের মালাই দিয়ে বানানো হয়েছে। এটাকে স্থানীয় ভাষায় ওড়ন বলা হয়। এটা দিয়ে হয়তো যখন বড় অনুষ্ঠান হয়, মানুষ মারা গেলে যে কুলখানি হয়, সেই সময় যে আলু ঘাটি করা হয়, এখানকার খুব একটি বিখ্যাত খাবার আলু ঘাটি, সেই আলু ঘাটি তোলার জন্য এটি ব্যবহার করা হয়। দেখুন, এটি অরুণ বলা হয় এটিকে। এটি নারকেলের মালাই দিয়ে তৈরি।
দোতলায় বড় আকারের দুটি কক্ষ রয়েছে। অপর কক্ষে গিয়ে দেখলাম গ্রামীণ ঐতিহ্যের আরেক স্মারক।
এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে যে আপনারা হয়তো এটিও চিনতে পারবেন না, যারা গ্রামে থাকেন তারাই চিনতে পারবেন। দেখুন, এটার নাম হচ্ছে, এটাকে আমিও ভুলে গেছি, এটার নামটা কি?
তাল চটা বলা হয় এটাকে। এবার নামটা আমার মনে পড়েছে। আমাদের বাড়িতেও আছে, গ্রামের বাড়িতে। আমার মা এটাতে তাল যখন পেকে যায় তখন এর উপর তালটা ছাড়িয়ে নিয়ে তালের যে আটি আছে সেটা এখানে ঘষা দিতে হয়। দিলে নিচে হচ্ছে এই তালের যে ইয়েটা থাকে আর কি, জুস, সেটি কিন্তু নেমে যায় এবং সেই জুস দিয়েই কিন্তু তাল বড়া করা হয়, তালের রুটি করা হয়। এ কারণে এটি গ্রামে একটি খুব প্রয়োজনীয় একটি জিনিস এই তাল চটা।
মাটির তৈরি এই বিশাল পাত্রকে বলা হয় ডাবর। এখানে ধান, চাল সহ বিভিন্ন শস্য সংরক্ষণ করা হয়।
দোতলা ঘুরে দেখলাম, এখন আমরা তিনতলায় যেতে চাই। আগেই বলেছি যে এই বাড়িতে কোনো সিঁড়ি নেই, মই দিয়ে একতলা থেকে দোতলায় উঠতে হয় এবং দোতলা থেকে তিনতলায় উঠতে হয় এই মই দিয়ে। এই যে এখানে দেখুন মই রাখা হয়েছে, এই মই দিয়েই তিনতলায় উঠতে হবে। দেখে আমি উঠি। হ্যাঁ, আসলে এই তিনতলাটায় কেউ থাকেন না। সাধারণত এই তিনতলাটাই ব্যবহার করা হয় বিভিন্ন জিনিস রাখার জন্য, ঘর গৃহস্থালির বিভিন্ন প্রয়োজনীয় অপ্রয়োজনীয় বিভিন্ন জিনিস এখানে ফেলে রাখা হয়।
তিনতলায়ও রয়েছে বড় বড় দুটি কক্ষ। এখানেও দেখলাম সারি করে রাখা হয়েছে কিছু ডাবর। ছোট ডাবরকে এখানকার গ্রামের ভাষায় মেটা বলা হয়। তিনতলায় মাথার উপরে কোনো ছাদ বা তালা বিছানো হয়নি। এখানে পাটাতনের উপর জ্বালানি কাঠ সহ পরিত্যক্ত অনেক কিছুই রাখা হয়েছে। তিনতলা ঘুরে আবারও দোতলায় নেমে এলাম। রান্নার চুলা রয়েছে বাইরের বারান্দায়।
এটি রান্নাঘর। কি রান্না করেন?
ডাল ঘাটি কচুর বই ভর্তা।
এবার আমি আপনাদের একটি বেডরুম দেখাবো। দেখুন, এমন মাটির ঘরে বাস করেন এখানকার গ্রামের মানুষেরা।
কি নাম তোমার? শিশির। আপনারা ইতিমধ্যেই জানেন যে মাটির বাড়িগুলো বসবাসের জন্য খুবই আরামদায়ক। এখানে গরমের সময় শীত এবং শীতের সময় গরম অনুভূত হয়। সবচেয়ে মজা হয় গরমের সময়, তখন ফ্যান না থাকলে, কারেন্ট না থাকলে সেই সময় মানুষের তেমন একটা অসুবিধা হয় না। তারপরে এখানে এসে আমি দেখলাম আগের দিনে খুব বেশি ব্যবহার করা হতো এই শীতল পাটিগুলো। দেখুন শীতল পাটি রয়েছে। এই পাটিতে আমি আগে ছোটবেলায় আমি শুয়েছি, আমাদের বাড়িতেও ছিল শীতল পাটি। শীতল পাটিতে আপনি যখন শুয়ে পড়বেন খুব আরাম পাবেন, খুব ভালো লাগে এই শীতল পাটিতে। গায়ে এক ধরনের শীতল ছোঁয়া লাগে। এখানে এসে অনেকদিন পর সেই শীতল পাটিতে দেখতে পেলাম।
এই বাড়ি তৈরি করেছে আমার বাবা। আমরা তখন ছোট ছিলাম, আমরা বলতে পারি না, আমরা ছোট ছিলাম। আমার বাবা খুব শৌখিন লোক ছিলেন, তো উনি হাউস করে এই বাড়িটা বানাচ্ছেন।
বন্ধুরা, গ্রামের বাড়িতে আসবেন আর ঐতিহ্যবাহী জিনিস দেখবেন না তা কিন্তু হবে না। বাংলার প্রতিটি ঘরে ঘরেই বিভিন্ন ধরনের ঐতিহ্যবাহী আপনারা জিনিস দেখতে পাবেন। এই মুহূর্তে এমন একটি ঐতিহ্যবাহী জিনিস আমরা আপনাদেরকে দেখাবো, যেটি যারা দেখেছেন পুরাতন মানুষ তারা স্মৃতিকাতর হয়ে যাবেন, আর যারা নতুন তারা হয়তো চিনবেন না, তাদেরকে পরিচয় করে দিচ্ছি। যে দেখুন ঢেঁকি।
ঢেঁকির সাথে গ্রাম বাংলার মানুষের সম্পর্ক খুবই প্রাচীন। যে কোনো উৎসব আয়োজনে নাড়ুবরু, পিঠাপুলি সহ মজার মজার খাবার তৈরির অন্যতম অনুষঙ্গ এই ঢেঁকি।
এবার কথা বলবো ইদ্রিস আলী মণ্ডলের স্ত্রীর সঙ্গে।
বলেন তো, এই বাড়িতে তো আপনি দীর্ঘদিন ধরে বসবাস করছেন, এই বাড়িরই মানুষ আপনি, এই বাড়ি সম্পর্কে একটু বলুন কেমন লাগে?
হ্যাঁ, খুব ভালো লাগে। আমার শ্বশুর খুব শৌখিন লোক ছিল এবং এই বাড়িটা করে দিচ্ছে, আমরাও খুব শান্তিতে থাকি এবং বাড়িটা ফ্যান না থাকলেও আমরা খুব ঠান্ডাতে বসবাস করি এবং খুব ভালো লাগে। আমার শ্বশুর খুব ভালো ছিল, ভালো বাড়ি আমাকে করে দিচ্ছে। আমরাও মানে আমাদের বাচ্চাকে নিয়ে খুব সুখে শান্তিতে আছি।
এটা তো মাটির বাড়িকে গরিবের এসি বলা হয়, তো আপনার কাছে কি ওইরকম মনে হয়?
হ্যাঁ, এসিরও বড়টা, আবার যে কদিন কি কোন জিনিস আসবে তার সাথেও আমরা শান্তিতে থাকি।
এই চুলার বারান্দার পাশের আরেকটি দরজা দিয়ে এবার বাড়ির বাইরে চলে এলাম। যথাযথ সংস্কার ও যত্ন নিলে ঐতিহ্যের নিদর্শন হয়ে মাটির এই তিনতলা বাড়িটি হয়তো টিকে থাকবে আরো অনেক দিন। মাটির বাড়ির পাশেই দেখলাম মাছ ধরার জাল বুনছেন এক বৃদ্ধ।
কতদিন ধরে আপনি জাল বোনান?
অনেক দিন ধরে।
মানে ছোট থেকেই কি?
হ্যাঁ,
একটা জাল বোনাতে কতদিন লাগে?
ঠিক মতো বানালে 15 দিনের মধ্যে হয়ে যাবে।
বন্ধুরা, গ্রামের ঐতিহ্যবাহী আরো একটি বিষয় দেখানোর জন্য আপনাদেরকে এখন নিয়ে যাচ্ছি। যে গ্রামে তো অনেক তাল গাছ হয়, আমি তাল গাছ নিয়েও ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন, তাল সম্পর্কে অনেক কথা বলেছি। দেখুন চিনতে পারেন কিনা তারপর আমি বলছি। তাল পাকার পরে তাল থেকে তালের জোসগুলো ছাড়িয়ে নেওয়ার পরে যে আটিটি থাকে সেই আটিগুলো এভাবে কিছুদিন রাখা হয়। দেখুন একটি মাচা করে রাখা হয়েছে। আমার পেছনে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব তালের আটি। এখানে এভাবে রাখার কারণ হচ্ছে কিছুদিন রাখার পরে এই আটি থেকে শেকড় গজাবে, শেকড়গুলো কিন্তু নিচে নেমে আসবে। আমাদের বাড়িতে বা আশপাশে অন্যান্য বাড়িতে করা হয় কি, অনেক সময় মাটিতেই রাখা হয়, শেকড়গুলো সেই মাটির ভেতরে চলে যায়। এখানে সেটা মাটির ভেতরে যাবে না, এই উপরে যেগুলো আছে শেকড়গুলো এই নিচের দিকে যাবে বা নিচে যেগুলো আছে সেগুলো নেমে আসবে শেকড়গুলো। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে যখন এটি কিছুদিন যাবে তারপরে এটি কাটলে এর ভেতরে খুব মজাদার শ্বাস পাওয়া যায়, যে শ্বাস দুধ দিয়ে রান্না করা যায় বা এমনি এমনিও খাওয়া যায়, খুবই সুস্বাদু খাবার। এই তালের শ্বাস কাটার পরে যে খাবারটি পাওয়া যায় অসাধারণ।
এবার মিজানুর ভাইয়ের সাথে নিমাই দেখি গ্রাম ঘুরে দেখতে থাকলাম।
তিনতলা মাটির বাড়ি দেখার পরে গ্রাম ঘুরতে বের হয়েছি। আমাকে গ্রাম ঘুরে দেখাচ্ছেন মিজানুর ভাই। আসলে তিনি যেটি বললেন সেটি অনুপ্রেরণাদায়ক যে এখানে শিক্ষা ব্যবস্থা এই গ্রামের অনেক উন্নত। এই গ্রামে আমার পেছনে যেটি দেখতে পাচ্ছেন এটি একটি কলেজ, পাশাপাশি হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে। মানে একটা প্রত্যন্ত গ্রামে কলেজ রয়েছে, হাই স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল রয়েছে, মানে এটা ভাবাই যায় না। দেখুন এটি প্রাথমিক বিদ্যালয়, ওটি হাই স্কুল এবং কলেজ হচ্ছে এটি নিমাইদিঘি আদর্শ কলেজ। আমরা মিজানুর ভাইয়ের কাছেই জানতে চাই যে এই গ্রামে এত শিক্ষা প্রতিষ্ঠান ঠিক কেমন লাগে আপনার?
না, আমাদের খুবই ভালো লাগে। আমাদের ছেলেমেয়েরা আগে অনেক বগুড়া থেকে কাহালুতে দূরে দূর দূরান্ত থেকে কলেজে পড়তে হতো। এখানে আমাদের প্রাথমিক বিদ্যালয় রয়েছে, উচ্চ বিদ্যালয় রয়েছে এবং কলেজ প্রায় 20-25 বছর হয়ে গেল এখানে কলেজ। এখানে কলেজের রেজাল্টও ভালো, শিক্ষকরাও ভালো অনেক ভালো আমাদের এই কলেজের পরিবেশ, সব দিক দিয়ে অনেক ভালো। আমাদের আর দূরে যেতে হয় না, বাড়ি থেকে ছেলেপেলে বাড়ির ভাত খেয়ে আর কি এখানে পড়তে পারে এবং কম খরচে, বিনা খরচে এরকম পড়তে পারে এখানে।
লেখাপড়া কেমন হয় এখানে?
লেখাপড়ার মান খুবই ভালো, ফলাফলও খুবই ভালো, শিক্ষকেরাও ভালো, আমাদের এখানকার সকল টিচাররা সবাই ভালো, অনেক ভালো।
এখানকার মাঠেই প্রতি বছর বসে বিশাল বৈশাখী মেলা।
নিমাইদিঘি গ্রামে এসে যে পুকুর ঘাটটি দেখছি, এখানকার যারা বাসিন্দা রয়েছে তারাই আমাকে এখানে নিয়ে আসলেন। এই যে পুকুর ঘাট দেখছেন, এই পুকুর ঘাটটি সেই ব্রিটিশ আমলের, অনেক পুরাতন এই পুকুর ঘাট। এটা কত পুরাতন এই পুকুর ঘাটটি?
এটা ব্রিটিশ আমল থেকে, আমার বুড়া বাবার আমল থেকে আছে এই ঘাট। আমরা হওয়ার আগে পর্যন্ত, আগে থেকে।
আচ্ছা আচ্ছা, এখানে আপনারা কি করেন, গোসল টোসল?
এখানে গোসল করা হয়, থালি বাসন ধোয়া হয়, মাছ ধোয়া হয়, অনেক কিছু কাজ করা হয়। চারিদিকে পাঁচি আছে, ফাঁসি পড়ে আছে।
মাটির তিনতলা বাড়ি ও নিমাইদিঘি গ্রাম খুব ভালো লাগলো আমার। বাংলার এমন গ্রামে ঘুরে ফিরে আসতে চাই বারবার।